গৃহবাসী অশোকে পলাশে রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে রাঙা নিশা মেঘে মেশা প্রভাত আকাশে নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল, জলে জলে বনতা লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে গান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে গান। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, তারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাণী, বসন্ত এসে গেছে। থাকতো গো ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো, লাগলো লাগলো নীলদিগন্তে।
আজকে আমাদের কলাতীর্থের বসন্ত উৎসব
পালিত হচ্ছে।
এটা আমাদের দ্বিতীয় বর্ষের অনুষ্ঠান।
হ্যাঁ, রাস্তায় Rally করে নৃত্যের তালে তালে আসছেন।
হ্যাঁ, একদম।
কতজন আছে?
নিয়ে আসছেন, তাই তো?
হ্যাঁ, মোটামুটি সব স্টুডেন্টদের মধ্যে কিছুজন এখানে প্রেজেন্ট আছে। এখনো কিছুদিন আমাদের মূল অনুষ্ঠানটা হবে সত্যজিৎ রায় মুক্ত মঞ্চে। আমরা এখন নগর পরিক্রমা করে বেরিয়ে আসছি। আমাদের কিছুজন স্টুডেন্ট এখানে উপস্থিত আছে, আর বাকি মূল অনুষ্ঠানটা আমরা ওখানে গিয়ে শুরু করব।
সবার মন আনন্দে রঙে ভরে উঠুক কলাতীর্থর পক্ষ থেকে সবাই।
সবাইকে রঙিন শুভেচ্ছা।
ঠিক আছে, আর গান গেয়ে দাও। আচ্ছা, এই তোমাদের গান বাজিয়ে দাও, এমনি গান বাজিয়ে দাও, গান বাজিয়ে দাও।